আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গাইস, আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের পানি খুব খারাপ অবস্থা। দেখেন আমাদের মাদ্রাসা মাঠে পানি উঠে কী অবস্থা হয়েছে। এটা আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসার পাকঘর, পাকঘর সব পানি ঢুকে গেছে। ছাত্ররা অনেক কষ্ট করতেছে। এই দেখেন মাদ্রাসা মাঠে আপনার অনেক মানুষ মাছ ধরতেছে। এটা আপনার মাদ্রাসার মেইন গেট, মাদ্রাসার মেইন গেটও অনেক পানি হয়ে গেছে। আসুন আমরা সকলে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে। এই দেখুন আমাদের মাদ্রাসার আশেপাশে রাস্তা সবগুলোতে আপনার পানি ভর্তি হয়ে গেছে। আপনার মানুষ কষ্ট পাইতেছে, পশু পাখি কষ্ট পাইতেছে, গরু ছাগল কষ্ট পাইতেছে, সবই আমাদের গুনার জন্য। আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে যাতে আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত দান করে। এই দেখুন আপনাদের আমাদের টিন রাস্তা, এই টিন রাস্তা রাস্তার কাছে পানি উঠে গেছে। আপনার এখানে অনেক অনেক মানুষ আপনার মাছ ধরতেছে, অনেক মানুষ মাছ ধরতেছে দেখেন, আর অনেক মানুষ আপনার দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করে, এজন্য আপনার আমরা সকলে দোয়া করি। আজকে আমি আপনি ভালো আছি, আমার আরেক মুসলমান ভাই অনেক কষ্ট পাইতেছে পানির জন্য। আপনার তারা ঘর বাড়ি পুরো ঘর ডুবে গেছে, ঘরের ভিতরে যত মাল সামান আছে সব ডুবে গেছে। এই দেখেন এখানে আপনার অনেক মানুষ জড়িত আছে, তারা ঘর বাড়ি ডুবে গেছে, এজন্য তারা আপনার টিন রাস্তায় উঁচু জায়গায় আইছে। আবার অনেকে মাছ ধরতেছে। এ সবগুলো আসছে হচ্ছে আমাদের হাতের কামাই। আমরা গুনাহ কাজ করি, এজন্য আল্লাহ তাআলা আমাদের আমাদের উপর গজব দান করেছেন। আসুন আমরা সকলেই একসাথে নামাজ পড়ে দোয়া করি যাতে আল্লাহ তাআলা এই বিপদ থেকে আমাদেরকে আমাদেরকে উদ্ধার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।